আমরা এখন এসছি পাখির ডাক শুনতে। পাখির ডাক শোনা যাচ্ছে, বিভিন্ন পাখি ডাকছে এখন। আমার আমার গ্রাম, আমার বাড়ি বনমালীপুর, এখানে আমার জন্ম, এই মাটিতে, এখানে আমার শৈশব। আহা আহা শৈশব বনমালীপুর।
এই স্মৃতি বিজড়িত
এসছি আজকে আমার আরও দুই বন্ধু নিয়ে। বন্ধু মনসুর সেই সুদূর অস্ট্রেলিয়া থেকে এসছে, বন্ধু বাবু ফকির ঈশ্বরদী থেকে। আমরা এই তিন বন্ধুই নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় ক্লাস সিক্স থেকে একসাথে পড়তাম। এই বনমালীপুরে আমি ক্লাস সিক্সের অর্ধেক পর্যন্ত পড়েছি, ক্লাস ওয়ান থেকে। তো এই আমাদের বাড়ি, আমাদের বাড়িতে কোনো বিল্ডিং নেই, পুরনো টিনের ঘর, পুরনো বাড়ি, তবু আমাদের প্রাণের প্রিয় বাড়ি। বাড়িটার প্রশস্ততা আছে বেশ। আগে একসময় চারিদিকে ক্যানান ক্যানাল ছিল, বাড়ির ফেস ছিল পূব দিকে, এখন উল্টা হয়ে গেছে। এখন বাড়ির ফেস হয়েছে পশ্চিম দিকে, কারণ ওইদিকে পাকা রাস্তা হয়েছে।
এটা নিয়ে আসেন, পুকুরটা নিয়ে আসেন, পুকুরটা নিয়ে আসেন।
আর এদিকে এখন ব্যাক সাইড, এটা একটা পুকুর। পুকুরটা একটু দেখাবে মনসুর। এই যে ডান পাশে পুকুর, এই ঘাট।
সাং ঘাট বাঁধা
পুকুরের পানি এখন অনেক নিচে, কিন্তু এখন বাড়বে, বৃষ্টি হলে আস্তে আস্তে পানি বাড়তে থাকবে এবং অনেক উপরে উঠে যাবে, প্রায় পনেরো ফুট বিশ ফুট পানি উপরে উঠবে। তখন পুকুরে গোসল করতে নামতে ভালো লাগবে। এই পাশে দেখা যাচ্ছে মনসুর, এই যে আমার ভাস্তি করবি, ও তারানা করবি, ও ওর আরেক নাম ইতি, ও থাকে ঢাকায়, ওর দুই বাচ্চা, ওর হাজব্যান্ড সিঙ্গাপুরে ছিল, এখন ঢাকায় থাকে। আর ওই যে আমার ভাস্তে কবি, আমার বড় ভাই কবি রত্ন মাওলানা এটিএম শামসুদ্দিনের ছেলে এটিএম সালাউদ্দিন, সেও লেখক, তার লেখা বই আছে। আর ওর ছেলে আমার দাদা দাদা ভাই রকি, ও স্কুলে পড়ে। কোন ক্লাসে যেন পড়ো তুমি দাদা? ক্লাস সিক্সে পড়ে এখন বনমালীপুরে। আগে ওরা মাদারীপুরে ছিল, এখন এখানে চলে এসছে। সাগর আমাদের গাড়ি চালিয়ে দক্ষতার সাথে চালিয়ে নিয়ে আসছে, সুন্দর ভালো চালায়, খুব আরাম, মানে আরামে এসছি আমরা।
ধীরে স্থিরে
হ্যাঁ, ধীরে স্থির সুন্দরভাবে।
রেকমেন্ডেড করা যেতে পারে, রেকমেন্ড করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রিকমেন্ড করা যায়। তো যারা একটু উপরের দিকে দিবে গাছপালা, এই যে আম গাছের নিচে বসে আছি, সেই ছোটবেলা থেকে এই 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 আম গাছের নাম মধুরসা, মানে মধুর মতো মিষ্টি আম।
সত্তর আশি বছর
আমার মায়ের দেয়া নাম এইসব মধুরসা আম। তারপরে বিভিন্ন একটা গাছের নাম ছিল সবুরে, একটা গাছের নাম ছিল বালসে, মানে বালিশের মতো বড় আম হতো। আরও বিভিন্ন আম। আমার আমাদের আমার বড় ভাইও গাছ লাগাতেন, এখন সেইটার ই পেয়েছে ওনার ছেলে, ও গাছ লাগায় অনেক। কাঁঠাল গাছ ছিল বড় বড়, এখন সেসব গাছ নেই, এখন ছোট ছোট চিকন কাঁঠাল গাছ আছে। জোহরে জুমার আজান হয়ে গেল, তা আমরা বাড়িতে লাঞ্চ করব বনমালীপুরে। লাঞ্চ করে এখন একটু নাস্তা দিয়েছে এখানে, বাঙ্গির শরবত আর কি জানো।
সেমাই দেখা যাচ্ছে, মুড়ি। তারপরে আমরা একটু পরেই লাঞ্চ করে আমরা নড়াইলের দিকে রওনা হব। তো এই হচ্ছে আমাদের আজকের পথ পথের বর্ণনা। ধন্যবাদ।
হ্যাঁ, আমি মোহাম্মদ সালাউদ্দিন, এখন বনমালীপুর গ্রামে আছি। তাই এটার একটা সংক্ষিপ্ত বর্ণনা দিচ্ছি। এটা ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অবস্থিত এবং এটার নাম বনমালীপুর গ্রাম। এর ইউনিয়নের নাম আছে রূপাপাত। এটা একটা আদর্শ গ্রাম। গ্রামের পাশ দিয়ে পাকা সড়ক চলে গেছে এবং যোগাযোগ ব্যবস্থা যেমন সড়ক পথ আছে তেমনি রেলপথের যোগাযোগও আছে। এখানে গ্রামের পাশে একটা রেল স্টেশনও আছে। আচ্ছা, গ্রামে হাই স্কুল, প্রাইমারি স্কুল দুটোই আছে এবং তিনটা মসজিদ আছে। এটা একটা স্বনামধন্য গ্রাম। আশেপাশের গ্রামগুলোর থেকে এই গ্রামের পরিস্থিতি বেশ ভালো, কারণ এক সময় এখানে জমিদাররা পরিবার ছিল, তাদের খেদমত করার জন্য বিহার আসে, বিহারারাও গ্রামে বসবাস করছে। তা গ্রামে আসার পথ হচ্ছে দুদিক দিয়ে আসা যায়।
আপনি বেহারা বলতে কি বোঝাচ্ছেন?
বিহারা বলতে যারা পালকি বহন করে, এই জমিদারদের খেদমত করার জন্য তাদের এই গ্রামে জমি দিয়ে রাখা হয়েছিল। এই তারা এখনো বসবাস করছে। তাদের সংখ্যা এখন অনেক হয়ে গেছে, শুরুতে অল্প ছিল। তারা বিভিন্ন কাজকর্মে গ্রামের লোকদের সহযোগিতা করে থাকে, যে কোনো কাজে, জমি চাষ, তারপরে বাড়িতে কোনো কাজ থাকলে তারা তাদের দিয়ে করানো হয় আর কি। মজুরি।
তারা কি পার্টিকুলার রিলিজিয়ান পারসন নাকি কোনো রিলিজিয়াস গ্রুপের না মুসলিম?
তারা এখন মুসলিম, মুসলিম। তো তারা এক সময় ওই তাদের কাজের পালকি বহন করার থেকে শুরু, তবে অন্য অন্য কাজগুলো তারা করছে। তবে লেখাপড়া তারা খুব কম করতো। এখন আবার আধুনিক সময়ে তারা পরিবর্তন হয়ে যাচ্ছে, অনেকেই লেখাপড়া করছে, চাকরি বাকরিও করছে, সে আগের মতো তারা এখন আর নাই। তবে তারা গ্রামে এখন সদস্য, সেভাবে তারা বসবাস করছে। গ্রামে আসতে হলে ফরিদপুর থেকে একটা সাইড আসা যায়, আবার অন্য দিক থেকে যেমন এই পদ্মা সেতু দিয়ে ভাঙ্গা হয়েও আসা যায় আর কি। তো ফরিদপুর থেকে আসতে হলে এই কি মাছ মাঝকান্দি, তারপরে বোয়ালমারি, এই রোড দিয়ে আসা যায়। আর অন্য দিক থেকে যদি যেমন পদ্মা সেতু দিয়ে যদি আসতে হয় তাহলে ভাঙ্গা হয়ে এই মাঝিগাতি নামক একটা জায়গা আছে, সেইখান দিয়ে এই গ্রামে প্রবেশ করা যায়। তবে উভয় পথ দিয়েই যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
আপনি মানুষ এ আপনাদের গ্রামে কেন আসবে, এর বৈশিষ্ট্য কি?
এখানে গ্রামে আসবে, গ্রাম গ্রামের মানুষ খুব সহজ সরল এবং তারা নতুন লোকদের খুব সম্মান শ্রদ্ধা করে থাকে এবং এখানকার প্রাকৃতিক বৈশিষ্ট্য খুব সুন্দর, সবুজ শ্যামলে ভরা। গ্রামে যেহেতু সব সুযোগ সুবিধা আছে, যেমন রেল স্টেশন আছে, বাস স্টেশন আছে, তারপরে নামাজ পড়ার জন্য পর্যাপ্ত মসজিদ আছে, এবং সবচেয়ে বড় কথা লোকজন খুব সহজ সরল, তারা খুব মিশুক এবং নতুন লোকদের তারা শ্রদ্ধা সম্মান করে থাকে, এই কারণে তারা আসবে আর কি কেউ।
আপনাদের গ্রামের মানুষ কতজন? কত এই গ্রামের লোক সংখ্যা কত?
হ্যাঁ, গ্রাম আসলে গ্রামটা কিন্তু একটু ছোট গ্রাম, এখানে লোক সংখ্যা সব মিলে প্রায় তিন হাজারের মতো হবে।
একটা নর্মাল গ্রামের লোক সংখ্যা কত হয়?
নর্মাল গ্রামের লোক সংখ্যা তিন থেকে পাঁচ হাজার,
আপনাদের এখানে তিন হাজার।
তিন হাজার।
বাংলাদেশে কত গ্রাম আছে আপনি জানেন?
বাংলাদেশে আমি ধারণা মতে পঁচাশি হাজারের মতো প্রায় গ্রাম আছে, গুচ্ছ গ্রাম সহ।
গ্রামের উন্নতি কি হবে? গ্রামে কি কি উন্নতি হচ্ছে গত বিশ বছরে?
গ্রামের উন্নতির জন্য তো যথেষ্ট বরাদ্দ করা হয়, বিশেষ করে এর দায়িত্ব হচ্ছে গ্রামের চেয়ারম্যানের। কিন্তু দেখা যাচ্ছে যে চেয়ারম্যানকে যে পঁয়তাল্লিশটি কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সেই কাজগুলো যথাযথভাবে পালন করে না, কারণ তারা নির্বাচনের সময় বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে। যদিও বলা হয় তিন লক্ষ টাকার বেশি ব্যয় করা যাবে না, কিন্তু মাঝে মধ্যে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যেভাবে ব্যয় করে তারা প্রায় এক কোটি টাকার উপরে ব্যয় করে ফেলে। এই অর্থ তারা ইনকাম করার চেষ্টায় থাকে, ফলে জনগণের খেদমত নামে মাত্র হয়। অনেকে জানেই না যে চেয়ারম্যানের কাজ কি, অনেকে মনে করে একটা সার্টিফিকেট পাইলাম, একটু ভালো ব্যবহার করলো চেয়ারম্যান, এটাই অনেক হয়ে গেল। কিন্তু সে যে পঁয়তাল্লিশটি কাজ দায়িত্ব পালন করছে না, সেইভাবেই রয়ে গেছে। এই অর্থগুলো তারা আত্মসাৎ করছে, যার জন্য গ্রামের উন্নতি হচ্ছে না।
তা আপনারা কিছু বলেন না, এই যে আত্মসাৎ করতেছে, আপনারা তাদেরকে কেন ভোট দেন?
এটা একটা বাংলাদেশের একটা কালচার হয়ে দাঁড়িয়েছে, সারা বাংলাদেশেই একই চিত্র। শুধু আমি কেন, এটা তো বাংলাদেশের সবাই জানার কথা, যেহেতু সরকারেরও জানার কথা, তাদেরই সবচেয়ে বড় দায়িত্ব তাদের খোঁজ খবর নেওয়া যে কোন চেয়ারম্যান এই কাজগুলো করছে কিনা। এই দায়িত্ব তো আমরা যতটা পালন করবো, সরকার অনেক বেশি পালন করতে পারে, এবং বিভিন্ন সচেতন গোষ্ঠী যদি এগিয়ে আসে তাহলে এগুলো সমস্যা আস্তে আস্তে মনে হয় সমাধান হবে।
আপনাদের বর্তমান চেয়ারম্যান গ্রামের এ কে?
হ্যাঁ,
কার কোনো রাজনৈতিক পন্থী?
তিনি আসলে একটা অশিক্ষিত লোক, যেহেতু চেয়ারম্যানের একটা শিক্ষাগত যোগ্যতার যে ব্যাপার ছিল সেই ব্যাপারটা বাংলাদেশে এতদিন ছিল না, যে কোনো লোক চেয়ারম্যান দাঁড়াতে পারত। তিনি শুনেছি যে খুব অল্প পর্যন্ত লেখাপড়া করেছে, কিন্তু তার এইখানে যোগ্যতা হলো বড় টাকার ব্যাপারটা হচ্ছে যোগ্যতা, শিক্ষার চেয়ে যে বেশি টাকা খরচ করতে পারবে। যেহেতু গ্রামের মানুষ মনে করে যে পকেটে এক হাজার টাকা দিলে সে খুশি, কি কাজ হলো পরে এই সচেতনতা তাদের মধ্যে নাই। সে মনে করে যে আমি কিছু নগদ টাকা পাইলাম, এটাই আমি খুশি, এবং এই কারণে যার টাকা বেশি সেই এইখানে নির্বাচন করতেছে, সে ভালো হোক বা মন্দ হোক। তা চেয়ারম্যান যে দাঁড়িয়েছে তিনি একসময় অবৈধভাবে প্রচুর অর্থ ইনকাম করেছেন এবং মনে করেছে আমি বিপুল অর্থ ব্যয় করতে পারলে চেয়ারম্যান নির্বাচিত হতে পারবো, এই কারণে তিনি দাঁড়িয়েছিলেন।
উনি কি কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষক?
না, সেরকমের এখন সেটা জানা নাই আমার।
হুম হুম।
তা এখনো কি উনি ক্ষমতায় আছেন?
হ্যাঁ, উনি আছেন, উনি এখন বর্তমানে উনি চেয়ারম্যান।
আপনারা কিছু বলেন টলেন বা কিছু আপনাদের সাথে গ্রামে আসে, দেখা করতে আসে আপনাদেরকে?
না, তিনি ওই নির্বাচনের সময় এসেছিলেন, তারপরে আর তার কোনো খোঁজ নেই।
উনি থাকে কি এই গ্রামে না অন্য গ্রাম কোথাও থাকে?
উনি থাকে আমাদের যে ইউনিয়ন রূপাপাত, তার পাশে ওনার গ্রামের নাম কদমি।
হুম হুম। কিন্তু আপনাদের গ্রামে এসে চেয়ারম্যান।
চেয়ারম্যান।
কয়টা চেয়ারম্যান কি একটা এলাকা বেসিস হয় না গ্রাম বেসিক?
সাধারণত গড়ে দশ থেকে পনেরোটা গ্রাম নিয়ে একটা ইউনিয়ন, তো এটা স্থানভেদে কম বেশি হতে পারে আর কি।
হুম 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 হুম।
তা আমাদের এখানে প্রায় তেরো চোদ্দোটা গ্রাম আছে আর কি এই ইউনিয়নে।
আপনি এই গ্রামে কতদিন ধরে আছেন?
আমি আমার জন্মই এই গ্রামে, তবে আমি বিভিন্ন কর্মের প্রয়োজনে, লেখাপড়ার প্রয়োজনে গ্রামে বহুদিন যাবৎ ছিলাম না, আমি এদিকে ওদিকে ছিলাম, তবে বর্তমানে আবার গ্রামে ফিরে এসেছি।
আপনি গ্রামের ভবিষ্যৎ কি দেখেন?
গ্রামের ভবিষ্যৎ এটা আশা করি আগের থেকে লোকজন অনেক বেশি শিক্ষিত হচ্ছে, সচেতন হচ্ছে। তাই এক সময় দেখা যেত একটা প্রভাবশালী গোষ্ঠী ছিল যারা অন্যদেরকে ঠকাতো, সেটার প্রবণতা এখন কমে গেছে। তারাই মাতবাড়ি সর্দারি করতো, কিন্তু সেটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, সবারই টাকা পয়সা হচ্ছে, এখন আর ওই সেই আগের মতো মাতবরদের দৌরাত্ম্য নাই। আমি মনে করি আগের থেকে আস্তে আস্তে গ্রামের ভবিষ্যৎ খুব ভালো হবে।
এখন গ্রামের অর্থনৈতিক অবস্থা কিরকম একটু বলেন তো।
অর্থনৈতিক অবস্থা মাশাআল্লাহ খুবই ভালো, কারণ এক সময় এই গ্রামে পাশ দিয়ে দেখা যেত অনেক কুঁড়ে ঘর, গরিব লোকের সংখ্যা ছিল প্রচুর। এখন তারা বিভিন্ন কাজকর্ম করে, বিশেষ করে বিভিন্ন সমিতির থেকে টাকা নিয়ে তারা ভ্যান চালিয়ে বা কোনো ব্যবসা বাণিজ্য করে তারা তাদের অবস্থার পরিবর্তন করতে পেরেছে। অর্থনৈতিক অবস্থা এখন খুবই ভালো হয়েছে, এখন আর তেমন পরনির্ভরশীল আছে বলে আমার মনে হয় না গ্রামে।
আপনাদের এখানে গরিব আহ, কিরকম?
গরিবের সংখ্যা, অর্থনৈতিক অবস্থা ভালো হয়, গরিব ভালো হওয়ার কারণে গরিবের সংখ্যা আগের থেকে অনেক কমে গেছে, তবে সীমিত কিছু গরিব লোক এখনো আছে।
ওকে, তাহলে আপনি ভবিষ্যৎ অনেক ভালো দেখতেছেন।
হ্যাঁ,
এখানে কি অনেক গ্রামের অনেক, আপনি জানেন যে বিদেশে থাকে, বিদেশ থেকে এখানে এখানে তারা এসে বা- বা- বাড়ি টাড়ি করছে বা এরকম কিছু, তারা দালান কোঠা করছে, এরকম কি খবর আছে? এই গ্রামের কেউ বিদেশে কিরকম থাকে?
না, এখানে বিদেশে যাওয়ার প্রবণতা খুবই কম।
হুম হুম।
আমার মতে যদি যেও থাকে তাদের সংখ্যা খুবই নগণ্য, তিন কি চারজন এরকম হবে। তাছাড়া এখানে বিদেশে যাওয়ার প্রবণতা নেই।
ও কে ও তিন চারজনই থাকে, তাছাড়া আর খুব একটা আ, থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
খুব আহ, খুবই ভেরি ইন্টারেস্টিং, কারণ বাংলাদেশে তো সবাই আহ, বিদেশে যাচ্ছে এবং ইয়ে করছে।
যাওয়ার জন্য হ্যাঁ।
হ্যাঁ। তা আপনি কি আ- অবশ্য ভালো এখানকার মেইনলি অ্যাকচুয়ালি কি ব- এখানে কি কৃষিক্ষেত্র, মানে কি এগ্রিকালচার এখানে হয়?
এখানে যেমন বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল পাট, এটা এখানে খুব ভালো চাষ হয়। এছাড়া আমাদের খাদ্য শস্য যেমন ধান, সেটা উৎপাদন হয়। এবং সম্প্রতি এখানে পেঁয়াজ চাষের প্রবণতা খুব বেড়ে গেছে।
উম, ও- ওই- ওইটাই মেজর।
হ্যাঁ, ওইটাই মেজর।
মেজর, আচ্ছা। আর এমনি বা চাল টাল ভা ইয়ে আছে, ধান টান এগুলি হয় কি না?
হ্যাঁ, ধান হয়।
ধান হয় না? আচ্ছা, তাহলে প্রাইমারি এখন হচ্ছে পেঁয়াজ।
জি,
পেঁয়াজ হচ্ছে না? আচ্ছা, ঠিক আছে। আপনার আহ, আহ, আপনি তাহলে এই গ্রামের ভবিষ্যৎকে খুব সুন্দর দেখতেছেন আগামী।
অবশ্যই আমি খুব সুন্দর দেখতেছি আর কি।
Okay, thank you very much আপনার ইয়ে করার জন্য। হ্যাঁ।
আমরা বনমালীপুর এসছি সেই দুপুরের আগে। ঢাকা থেকে এখন আসা খুব সহজ। এক সময় ছিল যে বারো ঘন্টা চোদ্দ ঘন্টাও লাগতো আসতে ফেরির কারণে, ফেরির বিড়ম্বনা।
শেখ হাসিনার দৌলতে
এখন পদ্মা ব্রিজ হওয়াতে এখন আমরা খুব সহজে আসতে পারি, এটা আমাদের একটা আনন্দ। তবে পদ্মা ব্রিজের টোল অনেক বেশি, যার ফলে আবার আসাটা একটু এক্সপেন্সিভও হয়ে যায়। যা হোক, বনমালীপুর আমার জন্মস্থান। এই যে আমাদের উত্তরসূরিরা রক্সি আসো, রকি রকি আসো, হ্যাঁ, ইমাদ মিয়া আমাদের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আমার না ভাস্তের ছেলে, দাদু ভাই।
ইমাদ মিয়া আছে ভালো।
পরবর্তী প্রজন্ম তারপরে
তো আমাদের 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 পরের পরের প্রজন্ম, আমার ভাস্তে বা ছেলেরা, তাদের ছেলে মেয়েরা, এরা আগামী দিন এদের। এই মাটিতে আমরা এখনো পদচারণা করছি, কিছুকাল পরে মাটির নিচে চলে যাব আমরা, এরা থাকবে, এরা তখন দেখাশোনা করবে এই বাড়ি। এই বাড়ি আমাদের, আমার দাদার বাড়ি যেটা ছিল সেটা বলা যায় যে দশ বিঘার মতো জায়গা নিয়ে এই বাড়ি বাড়ি চারিদিকে ক্যানাল ছিল। এখন বাড়ির শেপ চেঞ্জ হয়ে গেছে রাস্তাঘাট হওয়ার কারণে, রাস্তা আমাদের বাড়ির উপর দিয়েই গেছে। এখন আমরা, আমাদের বাবারা দুই ভাই ছিলেন, তো আমরা প্রায় সাড়ে চার বিঘার মতো জায়গা, এখানে ছোট্ট একটা পুকুর আছে, ঘাট আছে, এবার সব ধরনের ফল ফলালির গাছও আছে। আগে ফুলের বাগান ছিল, এখন ফুলের বাগানটা নাই, আমরা করব ইনশাল্লাহ। গেটে ওখানে কিছু আছে। মনসুর অস্ট্রেলিয়া থেকে এসছো, তোমাকে অভিবাদন জানাই, আমাদের এই বনমালীপুরে স্বাগতম। আগে একবার এসছিলে দু হাজার ছয়ে, আবার আসার জন্যে ধন্যবাদ। বাবু ফকির আমাদের বন্ধু, সেও আগে এসছে একবার, একবার এসছো না, এবার দ্বিতীয়বার। তো তোমাদের ধন্যবাদ। আমাদের বাড়িতে, এই ভাঙাচোরা বাড়িতে <laughs> টিনের ঘর এখনো, কিন্তু গাছ গাছপালায় ছায়া ঘেরা। আমাদের, আমরা শান্তি পাই, আমাদের মাটি তো, আমাদের মাটি, আমাদের জায়গা, আমাদের বাড়ি, এই জন্মস্থান। আর এই যে আমার ভাস্তি সুরভি, ওই স্কুল টিচার, তারপরে পূরবী ঢাকায় থাকে, করবী ঢাকায় থাকে, আমাদের বড় ভাবি আছেন এই বাড়ির এখন গার্জিয়ান, ওনার জন্যে এই বাড়িটা এখন মানে সুন্দর আছে, উনি একমাত্র বড় গার্জিয়ান মুরব্বী আছেন। ওই আমাদের ভাস্তা বউ, বৌমা রক্সি, এই পাশে আছে সৌরভ, আমার ভাস্তে, আমাদের বড় ভাই কবি মাওলানা এটিএম শামসুদ্দিন কবিরত্নের ছেলে, ও লেখক। তো আসলাম কিছুক্ষণের জন্যে, বাড়িতে থাকলাম। এখন আমরা নড়াইলের দিকে যাচ্ছি।
কি খাওয়া দাওয়া করলো?
আর এখানে আমরা দুপুরে খেলাম। কি কি আইটেম খেলাম একটু বলবি করবি, বলতো কি কি আইটেম ছিল?
আমি বলে দিই, তুমি বলো।
হ্যাঁ,
গরুর মাংস, বড় রুই মাছ, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, তারপরে বেগুন ভাজি, তারপরে কদু ভাজি, তারপরে কচুর লতি, ডাল, করলা ভাজি, অনেক আইটেম।
করলা ভাজি। এই ডাল তো আমি খাই নাই।
এবং সবচেয়ে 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 মানে টেস্টি খাবার যেগুলা এখন, হ্যাঁ ঈদের পরে তো খুব তৃপ্তি সহকারে আমরা খেয়েছি।
হায় হায়। আচ্ছা, ঈদের পরে, ঈদের পরে এটা।
এই খাবারগুলো আমি নিজে খুবই পছন্দ করি এবং আমি খাইও এইগুলাই। আমি তো পোলাও মাছ মাংস টাচই করি না, খাই না সাধারণত। এই আর কি, খুব ভালো লেগেছে। ভবিষ্যতে আবার আসবো।
আর একটি একটি মজার বিষয় হচ্ছে যে আমরা কালকে আমাদের প্ল্যান আছে নড়াইল থেকে আমরা বিকালে গদখালি যাব, যশোরের গদখালি ফুলের বাগান দেখতে। সারা দেশ থেকে মানুষ এখন গদখালি ফুলের বাগান দেখতে যায়। অনেকটা সেই তোমাদের অস্ট্রেলিয়ার ক্যানবেরা বা মেলবোর্নের ফ্লোরিয়াডের মতো বিভিন্ন দেশে এগুলো হয়, টিউলিপ ফুল সহ অনেক ফুলের মেলা হয়, প্রদর্শনী হয়। গদখালি যশোরে সেটা হয়, আমরা কাল যাব। এরাও বাড়ি থেকে একটা মাইক্রো ভরে সবাই মিলে যাবে এরা কালকে, দেখা হয়ে যেতে পারে গদখালিতে ইনশাল্লাহ। তোমরা ভালো থেকো, আমরা উঠি। ধন্যবাদ, দেখা হবে আবার।